তো হে ভাই ব্রাদার, welcome back. তো কেমন আছো তোমরা? তো টাইটেল থাম্বনেল দেখে অলরেডি বুঝে গেছো যে আজকে কী নিয়ে ভিডিওটা হইতে চলেছে। তো আজকে দেখাবো তোমাদের একটা ম্যাজিক। দেখো আমার ফায়ার বাটনটা কেমন লাল, এই দেখো। তোমরা চাইলে এক নিমিষে এরকম ফায়ার বাটন করতে পারবা। তা করতে হলে তোমাদের ভিডিওটা মনোযোগ সহকারে দেখতে হবে ভাই ব্রাদার। আর ট্রিকটা দেওয়ার আগে তোমরা প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে তোমার এই ভাইয়ের পাশেই থাকবা।
বেশি কথা না কয়ে তোমার ট্রিকটা দেওয়া দিই। তো তোমরা প্রথমে ব্যাগ দিয়ে যাবে লবির মধ্যে, তারপর দেখো মিষ্টি সেকশনের মধ্যে ঢুকবা। তারপর দেখো আমি এগুলাতে বেশি খেলছি, এগুলা তোমার একদম লেভেলে গেছে গেছে হয় মানে ম্যাক্স হয়ে গেছে। তারপর একটা অপশন আছে ওই যে লাল কালার, মূলত এটাই হচ্ছে তোমাদের ফায়ার বাটন রেড করার এটা।
এই জায়গার মধ্যে
তো দেখো এটা করতে কী কী লাগবে, আমাদের ড্যামেজ দিতে হইব, হেডশট মারতে হইব, প্লাস কিল করতে হইব। আর এটা আমাদের একদম ইজি, তো আমরা এটা করে নিলে নিতে পারলাম। বেশি বেশি আমাদের কিল করতে হইব, মানে একটু বেশি গেম প্লে করতে হইব, ঠিক আছে। আর একটু সমস্যার মধ্যে আছি, তো তোমাদের জন্য অনেক কষ্ট ভিডিওটা দিতেছি। তো আশা করি তোমরা মনোযোগ সহকারে দেখছো। প্লাস তোমরা সিএস আর যেটা বলতেছিলাম, আরে স্টার্ট হয়ে না কী কী ম্যাপ খেলতে হইব, সিএস, ব্যাটল রয়্যাল অ্যান্ড এই ক্লাস স্কোয়াড, ঠিক আছে। তিনটা ম্যাচ খেললে হইব। তো আশা করি বুঝছো। আর ভাই ব্রাদার, এই ছিল আজকের ভিডিও। তো ভিডিওটা কেমন লাগছে এটা অবশ্যই কমেন্টে জানাইবা। আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে তোমরা তোমার এই ভাইয়ের পাশেই থাকবা। তো আবারও বলতাছি, তো নেক্সট কী ভিডিও আনুম এটাও কমেন্টে জানাইবা। তো নিজের যত্ন নিবা। আল্লাহ হাফেজ।